বাড়ির কাছে জল থেকে আজকে মাছ ধরে সেই মাছের রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
কতটা জল হয়েছে দেখো, পুরো রাস্তা জুড়ে কিন্তু একদম জল হয়ে গিয়েছে।
আর এদিকে দেখো এখন মাছ ধরা চলছে আর কি। তো জাল ফেলে যে মাছটা পাওয়া যাবে সেই মাছ দিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কি জানি দেখা যায় না কিছু, না একটা মনে হচ্ছে পড়েছে, হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, হ্যাঁ হ্যাঁ পড়েছে।
বেশ কিছু বাটা মাছ বেঁধেছে, এগুলোকেই কিন্তু এবার কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে ফিরে আসছি।
দেখবা মাছ।
তো দেখো অনেকগুলো কিন্তু মাছ ধরেছে। আর আমাদের এখানে যেহেতু জলে ডুবে গিয়েছে তো সমস্ত জায়গায় বেশ সাদা মাছ হয়েছে। আর এগুলো কিন্তু একদম রাস্তার উপর থেকেই ধরা হচ্ছে। এদিকে দেখো মাছগুলোকে কেটে ধুয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি এবং মাছগুলোর সাইজও কিন্তু বেশ ভালোই, খারাপ নয়। এই দেখো এবার কিন্তু মাছগুলোকে আমি নুন এবং হলুদ মেখে নেব। মাছ এবার নুন হলুদ মেখে আমি কিন্তু রেখে দেব। তবে এখানে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে আমরা সামান্য পরিমাণে মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে বাটা, আর নিয়ে নিয়েছি আদা এবং জিরে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছি কিছুটা টমেটো, নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আজকে বাটা মাছ দিয়ে আমি কিন্তু বাটা মাছের ঝাল তৈরি করব। এদিকে কিন্তু গ্যাসের পর বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু সরিষার তেল। তোমরা যারা সরিষার তেল পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এখানে সাদা তেলটা ব্যবহার করতে পারো। তেলটা দেখো মোটামুটি গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে কিন্তু এবার সুন্দর করে আমরা ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা উল্টে দিচ্ছি।
এখানে যেহেতু জলের টাটকা মাছ, সেই কারণে কিন্তু মাছগুলোকে একটু কড়া কড়া করে আমরা ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী এটাকে ভেজে নিও, তবে আমি কিন্তু আজকে মাছগুলোকে একটু কড়া কড়া করেই ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে ভাপাও তৈরি করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভীষণই সুন্দর লাগে খেতে। এখানে দেখো মাছগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে এবার সব তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত মাছগুলোকেই ভেজে নেব। মাছ দেখো আমার তোলা হয়ে গিয়েছে। আবারও কিন্তু কিছু মাছ আমি ছেড়ে দিচ্ছি। একবারে কিন্তু অনেক মাছ দেওয়া যাবে না, অল্প অল্প করেই মাছগুলোকে আমরা ভেজে নেব। অনেক মাছ দিলে একসঙ্গে ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই কারণে কিন্তু অল্প অল্প মাছ দিয়ে আমরা এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আমার সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু কড়াইতে আরেকটু পরিমাণে আমরা তেল ব্যবহার করছি। এবার দিয়ে দেবো কিন্তু কালো জিরে। এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো কিন্তু এখানে কিছুটা টমেটো কুচি। টমেটো কুচি পরিমাণটা কিন্তু এখানে কম ব্যবহার করা হয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে টমেটোটা নাও ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি আদা এবং জিরে বাটা। সমস্ত মশলাগুলোকে কিন্তু সুন্দর করে আমরা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু সুন্দর করে আমরা কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন এবং দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। যেহেতু এখানে মাছটা ভাজার সময় কিন্তু আমরা নুনটা ব্যবহার করেছি, তো সেই কারণে নুন এবং হলুদের পরিমাণটা আমরা সেই বুঝেই ব্যবহার করব। মশলাটাকে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো জল। যে যেমন ঝোল রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু এখানে ঝোলটা ব্যবহার করো, তবে আমি এখানে কিন্তু ঝোলটা একটু বেশি ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এখানে হালকা একটু শুকনো শুকনো রাখতে পারো। জলটা দেখো এখানে ফুটে এসেছে। এবার কিন্তু আমরা মাছগুলোকে ছেড়ে দেব।
পড়াশোনার দিকে না দেখলেই হয়।
সব মাছগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা আমি বেটে ছেঁকে নিয়েছিলাম। এইভাবে ছেঁকে দিলে কিন্তু অনেকের গ্যাসের প্রবলেম থাকে, তো গ্যাসের প্রবলেম অতটা হয় না এবং খেতেও বেশ ভালো লাগে এবং তিতো হয় না, সেই কারণে কিন্তু এভাবে ছেঁকেই ব্যবহার করি। এবার কিন্তু এখানে কিছুটা কাঁচা সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে এটা নাও ব্যবহার করতে পারো। আবার কিছুক্ষণ জাল করে নেব। দেখো এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আবারও জাল করে নিচ্ছি। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। তো কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়েছি। এবার কিন্তু নামানোর আগে দিয়ে দেবো এখানে ভাজা জিরে গুঁড়ো। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, তবে এটা দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো আসে, সেই কারণে এটা ব্যবহার করেছি। এবার কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমার বাটা মাছের ঝাল। জ্যান্ত জ্যান্ত বাটা মাছের ঝাল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।